হ্যালো ভিউয়ার্স, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Funstudies With Tricks চ্যানেলে। আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভারতীয় যে টাকা থাকে সে টাকায় অঙ্কিত যে বিভিন্ন ধরনের ছবিগুলো কী। তো চলো কোনো রকম দেরি না করে ভিডিওটি শুরু করি, ঠিক আছে? তো প্রথম হচ্ছে দু হাজার টাকা। তো দু হাজার টাকা যদি আমরা দেখি, তার যদি আমরা রিভার্স করি বা উল্টো সাইডটা দেখি তাহলে কি দেখতে পারবো? কিসের ছবি দেখতে পারবো? মঙ্গলযান, মঙ্গলযানের ছবি দেখতে পারবো। তার সঙ্গে কী আছে? স্বচ্ছ ভারত লোগো থাকে, ঠিক আছে? কি দু হাজার টাকা নোটে দেখলাম কি দেখতে পেলাম? মঙ্গলযান। আর কি যেন মনে করো সবথেকে আমরা যদি কারেন্সিটা সবথেকে বড় দেখি সেটা হচ্ছে দু হাজার টাকা। এবার দু হাজার টাকা যদি কারো হারিয়ে যায় তাহলে কি যান একদম চলে যাওয়ার মতো অবস্থা, ঠিক আছে? নেক্সট হচ্ছে কত কী হয়েছে, সেটা হচ্ছে কি পাঁচশো টাকার নোট, ঠিক আছে? পাঁচশো টাকার নোট, পাঁচশো টাকার নোটে কী থাকে দেখো, পাঁচশো টাকার নোটে লাল কেল্লা, কি লাল কেল্লা দেখে নাও, ওই যে ছবিতে দেখতে পারবো তোমরা, হ্যাঁ। নেক্সট হচ্ছে দুশো টাকা। দুশো টাকার নোটে আমরা কি দেখব? সাঁচি স্তূপ। কি দুশো টাকার নোটে কিসে কি দেখবো আমরা? সাঁচি স্তূপ। এই যে সাঁচি স্তূপ তোমরা লক্ষ্য করতে পারছো সবাই, ঠিক আছে? নেক্সট হচ্ছে কত? নেক্সট হচ্ছে তোমার একশো টাকার নোট। একশো টাকার নোটে কিসের ছবি আছে, চিত্র থাকে, সেটা হচ্ছে রানী কি ভাব, ঠিক আছে? রানী কি ভাব, এই যে দেখতে পাচ্ছ এটাই রানী কি ভাব বলা হয়, ঠিক আছে? সরি, এই যে এই ছবিটা দেখতে পাচ্ছ সেটা ব্যাক সাইডে যে একশো টাকার নোটে আছে সেটা। নেক্সট হচ্ছে কি পঞ্চাশ টাকার নোট। পঞ্চাশ টাকার নোটে কিসের ছবি দেখতে চিত্র আছে আমরা দেখতে পাচ্ছি বলো তো? পঞ্চাশ টাকার নোটে হচ্ছে কি হাম্পি, দেখো লেখা আছে হাম্পি, দেখতে পেয়েছো? পঞ্চাশ টাকার পর হচ্ছে নেক্সট, নেক্সট হচ্ছে বিশ টাকা। বিশ টাকার নোটে হচ্ছে কি থাকে? এলোরা গুহাচিত্রের ছবি। কিসের? এলোরা গুহাচিত্রের ছবি, দেখো লেখা আছে এলোরা কেভস। নেক্সট হচ্ছে দশ টাকা নোট। দশ টাকা নোটে কিছু ছবি আছে দেখো, দশ টাকা নোটে হচ্ছে কোণার্ক মন্দিরের ছবি। কিসের? কোণার্ক মন্দির। দেখো সান টেম্পল অফ কোণার্ক, দেখো লেখা আছে এখানে, ভালো করে দেখো লিখতে পারবে, হ্যাঁ, কি sun temple of Konark. Next হচ্ছে পাঁচ টাকা নোট। পাঁচ টাকার নোটটার চিত্র পাইনি বলে আমি অ্যাটাচ করিনি। পাঁচ টাকা নোটে দেখবে যদি পুরোনো করা থাকে, পুরোনো না দেখবে একটু সম্ভবত আকাশি কালারের, ঠিক আছে? পিছনে দেখবে একটা ট্র্যাক্টর চাল ট্র্যাক্টর চালাচ্ছে একটা কৃষক। তো পাঁচ টাকা নোটে কিছু ছবি আছে, তো পাঁচ টাকা নোটে মাঠে ট্রাক্টর চালানোরত একটা কৃষকের ছবি দেওয়া আছে, ঠিক আছে? তো আশা করি নেই। তো ভিডিওটা দেখার জন্য তোমাদের সত্যি ধন্যবাদ। পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, ভিডিওটাকে লাইক করে দিও। তোমার দিনটা শুভ হোক।